ভোরের আলো ফুটলেই কুয়াশার ভেতর শালিক ডাকে, তালের পাতা নড়ে হাওয়ায়, গন্ধ ছড়ায় ভাজি ভেজা মাটির। আমি একজন গ্রামের মেয়ে। হাত ভরা আলতা না থাকলেও মন ভরা স্বপ্ন ছিল, শহরের আলো দেখব, পড়াশোনা করব, একদিন বাবাকে বলবো, দেখো বাবা, তোমার মেয়েও পারে। কিন্তু সেই স্বপ্নের পথে কত কাঁটা, কত ব্যথা লুকিয়েছিল জানতাম না। মা হাঁড়িতে দুধ রাখত, আমি পাশে বসে বই খুলতাম, অক্ষর চিনতাম, অক্ষরের ভেতর খুঁজতাম মুক্তি। গ্রামের সবাই বলতো, মেয়ে মানুষ হয়ে এত পড়াশোনার কি দরকার? তবুও মা হাসত আর বলতো, চুপ করো, ওর চোখে আগুন আছে, সেই আগুনই একদিন পড়াবে আমাকে। নদীর জলে আমার মুখ ভাসত, ভবিষ্যতের স্বপ্ন ভাসত তার স্রোতের সঙ্গে। যে নদী আমার হাসি জানত, সেই নদী একদিন আমার কান্নার সাক্ষী হবে, তা আমি ভাবিনি। বকুল গাছটার নিচে ওর সঙ্গে দেখা হতো, হাসি, কথা আর চোখের ভাষায় গড়ে উঠেছিল একটা গল্প। গ্রামের রাস্তায় সন্ধ্যা নামলে মনে হতো, এ জীবনটা যদি চিরকাল থাকতো। কিন্তু চিরকাল তো গ্রামে থাকে না, ভালোবাসাও না।
যত চাই ভুলে
ওর শহরে যাওয়া আমার একা হয়ে যাওয়া,
মন চায়
চিঠি, কমা, বার্তা বন্ধ। বকুল গাছের নিচে আজ শুধু পড়ে আছে শুকনো পাতা আর আমার একলা অপেক্ষা। ওর ফেরার কথা কেউ জানে না, কিন্তু আমি আজও বিশ্বাস করি, ভালোবাসা একদিন সত্যি হলে তা হারায় না, শুধু নিস্তব্ধ হয়ে যায়।
মেয়েটা এখনো একা, ওর প্রেমে ভেঙে গেছে শুনেছ? গ্রামের আড্ডা, চুলোর পাশে গসিপ, সবাই আমাকে চেনে, কিন্তু কেউ বোঝে না। আমি তাদের কথার আগুনে প্রতিদিন জ্বলেছি, তবুও মুখে কিছু বলিনি। একদিন সিদ্ধান্ত নিলাম, আর কান্না নয়, কাজ করব, পড়ব, চাকরি করব আর শহরে যাব। যে গ্রাম আমাকে বুঝতে পারেনি, সেই গ্রামকে একদিন দেখাবো গ্রামের মেয়েরাও পারে আকাশ ছোঁয়াতে। শহরটা বড়ই অচেনা, বাসের ধোঁয়া, মানুষের ঠাসা রাস্তা, কেউ কারো মুখ চেনে না। তবু আমি চিনি আমার ভেতরের আগুনকে। হাতে টিফিন আর মনে স্বপ্ন। আমি আজও সেই গ্রামের মেয়ে, শুধু ঠিকানাটা বদলেছে। হোস্টেলে ছোট্ট ঘরে প্রতিদিন হিসেব করি ভাড়া, খাবার, ক্লাসের নোট। কিন্তু মনটা বারবার ডাকে, তুই তো গ্রামের মেয়ে, একটুখানি হাওয়া খুঁজে নে। রাতগুলো দীর্ঘ, তবু আমি হার মানি না। একদিন অফিসে কেউ বলল, তুমি গ্রামের মেয়ে, এই কাজটা তোমার পক্ষে কঠিন। সে এক কথায় আমায় আগুনে পরিণত করল। চোখের জল ফেলে নয়, পরিশ্রম দিয়ে প্রমাণ করলাম গ্রামের মেয়েরা দুর্বল নয়, ভীষণ জেদি। যখন প্রথম স্যালারি হাতে পেলাম, মনটা যেন কেঁদে উঠল। মাকে ফোন করে বললাম, মা, আমি পেরেছি। মা শুধু বলল, তুই তো আমার গ্রামটার গর্ব রে। চোখে জল এলো, কিন্তু সেটা খুশির। একদিন ছুটিতে ফিরে এলাম, সবাই অবাক, তুই তো শহরের মেয়ে এখন রে। আমি হেসে বললাম, না, আমি এখনো গ্রামের ওই মেয়ে, শুধু একটু বড় স্বপ্ন দেখি।
যে পথে ওর সঙ্গে হাঁটতাম, আজও হেঁটে যাই, কিন্তু এবার আমার পাশে নিজের আত্মসম্মানটাও হাঁটে। ও স্মৃতি আর কষ্ট দেয় না, শুধু মনে করিয়ে দেয় আমি কতটা বদলেছি। মা আজকাল বেশি হাসে আর আমাকে বলে, তোকে ছোটবেলায় যত গাল দিত সবাই, আজ সবাই তোর নামে নিচ্ছে গর্ব করে। মায়ের চোখে গর্ব মানেই আমার জয়। যারা এক সময় বলতো মেয়েরা চাকরি করবে কেন, আমার মেয়েও তোর মতো হতে পারলে ভালো হতো, এটাই সবচেয়ে বড় বদল। সাফল্য আছে, সম্মানও আছে, তবুও রাতে যখন লাইট নিভে যায়, মনটা এখনো ডাকে, তুই তো গ্রামের মেয়ে, ভালোবাসা হারিয়ে ফেললি কেন? এই প্রশ্নের উত্তর আজও পাইনি। শহরের আলোর চোখ ঝলসে যায়, কিন্তু গ্রামের সন্ধ্যা, তারা নিচের মাটির গন্ধ, ওইটাই এখনো আমার শান্তি। একদিন হঠাৎ রাস্তায় ওকে দেখলাম, ওর চোখে অপরাধ, কিন্তু আমার চোখে শান্তি। ও বলল, তুই বদলে গেছিস। আমি হেসে বললাম, না, আমি শুধু নিজের মতো হয়ে গেছি। কখনো ভাবিনি ওকে ক্ষমা করতে পারবো, কিন্তু আজ বুঝি ক্ষমা মানে হারানো নয়, ক্ষমা মানে একটা মুক্তি। আমি আজ মুক্ত নিজের প্রতি। শহরে নিজের একটা ছোট্ট ঘর হয়েছে, দেওয়ালে ঝুলছে মায়ের ছবি, টেবিলে আমার প্রথম বই। মনে হয় এই ঘরটাই আমার স্বাধীনতার প্রতীক। আমি এখনো শাড়ি পরি, এখনো গ্রামের টান আছে গলায়। এটাই আমার অহংকার। শিকড় ভুলে গেলে মানুষ শুকিয়ে যায়। শহর শিখিয়েছে সব উত্তর মুখে দিতে হয় না, কখনো চুপ থাকাই সবচেয়ে শক্ত উত্তর।